আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভিডিওটা শুরু করলাম। এই যে কাম কাজ করা শেষ হয়ে গেলো, থালবাটি মাজলাম, ঘর টর ঝাড় দিলাম, বিছানাটা ভালো করে গুছাই নিলাম। এখন শুধু সকালে খাওয়া দাওয়া করবো। আমি সুন্দর করে এই যে বিছানাটা ভালো করে ঝাড়ে নিলাম, পেতে নিলাম। এই যে আমার ভাগ্নে আসছে, ইব্রাহিম হাই বলো।
হ্যাঁ।
এখন আমরা কি করব? ভাত খাবো। হ্যাঁ, এই যে ভাত তরকারি গরম করে আনলাম এইমাত্র, ঘরটর ভালো করে ঝাড়। এখন আমরা খাওয়া দাওয়া করব। আমরা এখন খাওয়া দাওয়া করতেছি, ইব্রাহিম আমি।
আমরা
খাও, এই যে ভাত মা খাই দিছি, খাও।
আমরা।
আমাদের মাসকলার ডাল রান্না হবে আজকে। আমাদের ফ্যানে অনেক ময়লা হয়ে গেছে, রিফাতের আব্বু তো অসুস্থ, পরিষ্কার করতে পারে না। এই যে তাও আজকে দাঁড়ায় পরিষ্কার করতেছে, একেবারে ফ্যানের অবস্থা খারাপ হয়ে গেছে। আর মাসকলার ডাল গুঁড়ো করা হইলো, এটা আজকে রান্না হবে। আমরা সকালে খাওয়া দাওয়া শেষ, কাজ কাম শেষ। ফ্যানটা অনেক নোংরা হয়ে গেছে, তাই না? মানুষ অসুস্থ থাকলে তো করে এটা, দেখো আবার তোমার পায়ের উপরে না পড়ে ময়লা। এইমাত্র গোসল টুসল করে আসলাম, এক বালতি কাপড় চোপড় ধুয়ে কাজ কাম করে আসলাম। এখন রান্নাটা বসাই দিব। দুপুরে খাওয়া দাওয়া হইলেই রান্না শুরু করে দিব। এই যে রিফাত এখানে আসলো এইমাত্র, যে পড়তেছে, আর আমি তো গোসল করে আসলাম। রিফাত হোমওয়ার্ক করতেছে, এইমাত্র মাদ্রাসা থেকে চলে আসলো। ওদের আব্বু গোসল করতেছে। এখন আসলে খাওয়া দাওয়া করে রান্না কি করি, আজকে ডাল রান্না করব, তখন দেখাইলাম। বাজার সদাই তেমন একটা নাই, আজকে বেশি একটা রান্না করব না, শুধু ডাল আর আলু ভর্তা বানাবো না রিফাত? মোটামুটি সব কাজ কাম হয়ে গেছে, থালবাটি মাজা, ঘর ঝাড় দেওয়া সব কিছু, খালি রান্নাটা হইলেই শেষ। এখন পেঁয়াজ মরিচ কাটা হইতাছে, ওইখানে লেবু আছে। আমরা এখন দুপুরের ভাত খাবো, এর জন্য সব কোটা বাছা করতেছিলাম। সবার জন্য ভাত টাত নিয়ে নিলাম, আমিও ভাত খাইতেছি। ভাববেন চামিচ দিয়ে কেন খাইতেছি, আমার হাতের সমস্যা, এর জন্য চামিচ দিয়ে মাখায় খাইতেছি। আর রিফাতের আব্বু নিচে বসে খাইতেছে, আর রিফাতও খাইতেছে, ও গোসল করে আসছে, লজ্জা পাইতেছে। এখানে আমি ভাত বসাই দিলাম, আর এই যে মাসকলার ডাল রান্না করব। এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিছি, এখন গরম মশলা দিয়ে দিব।
সব গরম মশলা দিয়ে দিলাম। এই যে এখন হোক, বলক আসলে পরে আমি মাসকলাইয়ের ডালটা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম সব গরম মশলা, এখানে হলুদ মরি মানে মরিচ দিব না, এখানে হলুদ টলুদ সব দিয়ে দিলাম। আর এই ফাঁকে ঘরটা ঝাড় দিতে আসলাম, যে সন্ধ্যা হয়ে গেতেছে, তাড়াতাড়ি ঘরটা ঝাড় দিতে। আর ওইখানে আমার রান্না হইতেছিল, মাসকলাইয়ের ডাল রান্না বসাই দিলাম, আপনাদের দেখাইলাম, সব কিছু তো দিয়ে দিছি। আর এই যে আমার ভাত রান্না হয়ে গেল, এখন মার গালাই নিব। আর এখানে ডালটা হইতেছে, সব একসাথে দিয়ে দিছি, ছেলে দাঁড়ায় রইছে। আর আমার ভাত রান্না শেষ, আমি ভাতের মারটা গালাই নিব। আজকে সকালে ওইটা থাল বাটি মাজা, ঘর গোছানো সব কিছু কমপ্লিট করছি, কোনো কিছু শ্যুট করা হয় না। এই যে আমার ডালটা ফুটতেছিল, আমি এখানে ডালের গুঁড়াটা দিয়ে দিতেছিলাম। আর ডালের ঘ্রাণটা এত ভালো আসছে, মানে কি বলবো, অনেক দিন পর রান্না করছি। মাসকলাইয়ের ডাল আমার খুবই পছন্দ, মানে আমাদের সবারই খুব খুব পছন্দ এই রান্নাটা। তাই ডাল অনেক অনেক হয়ে গেছিলো আজকে, পাতিল ছোট হয়ে গেছে, মানে ডালটা বেশি হয়ে গেছে, তার জন্য বারবার উতলাইতে দিয়ে ই হইতাছে। এই যে আমার ডাল রান্না হয়ে গেল, এখন আমি বাগারটা দিয়ে দিব। এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি, জিরা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে আমি বাগারটা দিয়ে নিব। আর আজকে কিছু রান্না করব না, রুম মানে ফ্রিজে কোনো কিছু ছিল না, জানি না আপনাদের ভাইয়া অসুস্থ, তাই বাজার আনতে পারে না, আর হাতেও টাকা পয়সা শেষ হয়ে গেছে, তার তো মেডিকেল করাইতে হবে, যাইতে হবে এর জন্য।
ছাদে আসলাম কাপড় চোপড় নেওয়ার জন্য, অনেকগুলা কাপড় চোপড় ধুয়ে দিছি তো, সব কাপড় চোপড় দেওয়া হয়েছে, এগুলো সব দেওয়া হয়েছে, এখন নিয়ে যাব রুমে। এই যে কাপড় চোপড় নিয়ে নিলাম, এখন রুমে চলে যাই। ছাদ থেকে রুমে চলে আসলাম। এই যে আপনাদের ভাইয়ের কাপড় চোপড়টি হাতে ধরাই দিলাম, কইলাম বসে বসে ভাঁজ করে দাও। ওই যে কাপড় চোপড় ভাঁজ করে দিতেছে। আজকে কাপড় চোপড় ধুয়ে আমার হাতের অবস্থা বারোটা বেজে গেছে। তখন দেখলেন চামিচ দিয়ে ভাত খাইলাম, মানে হাতে অনেক সমস্যা হইতেছে, আবার ওই সেই জ্বালা পোড়া কামড়ানো, মানে কিছুদিন গেছে। এখন কি করব বুঝতেছি না। যেগুলো ভিজে না ওগুলা আলাদা রাখো, এটি পরে ছড়াই দিবানি। আর যেটি শুকাইছে ওটি ওটি বাস থাক। যে আমাদের রান্না বান্না শেষ, মাসকলের ডাল রান্না করলাম আজকে। আর কিছু না, ঘরে বাজার সদাই কিচ্ছু নাই, হাতে টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, কি করব বুঝতেছি না। আবার ওর ওই যে এটা খুলতে হইব, বুঝতেছি না কি করব, কোনো টাকা পয়সারই ব্যবস্থা করতে পারি নাই। এখন আল্লাহর উপরে ভরসা, দেখি এখন কি করা যায়।
ছাদ থেকে ওগুলো কাপড় চোপড় আইনা আপনার বাইরে তো দিলাম, বাস করে দিল। আর যেগুলো ভিজা আছে আমি এখানে ছড়াই দিতেছি। আর আজকে রান্না বান্না তাড়াতাড়ি শেষ করে ফেলছি যে রাত্রের জন্য। আর দেখতেই পারলেন ডাল রান্না করলাম, এখানে কাপড় চোপড় ভাঁজ করে দিল আপনাদের ভাইয়া। এখন আমরা রাত্রের খাবার খাবো।
রিফাদের ভাত খাওয়া শেষ। এই যে রিফাদের আব্বু নিচে বয়ে খাইতেছে, আমি এখানে খাচ্ছি, এখানে আমার ইব্রাহিম বাবা খাচ্ছে।
আমার মাছে।
হ, তোমার মারছে, তুমি খাও। ইব্রাহিম খাইতেছে চামিচ দিয়ে, রিফাত লেবু খাইতেছে। ভাত খাওয়া শেষ। ইব্রাহিম খাও আব্বু, খায় আরো তাড়াতাড়ি খাই ফেলো, খেয়ে ফেলো। ইব্রাহিম খাইতেছে মাসকলার ডাল দিয়ে, আমিও খাইতেছি। রিফাতের আব্বু ও প্রচন্ড লেবু, রিফাতের আব্বু লেবু দিয়ে খাইতেছে, লেবু খাইতে বলছে। খাইতে পারবা? টক। হুম, খাও মতা। এখানে আমি খাচ্ছি সবাই, ইব্রাহিম আমি। আমরা চামচ দিয়ে কেন খাইতেছি জানেন? আমার হাতে আবারও সমস্যা শুরু হয়েছে, হাতে কামড়ায়, জ্বালাপোড়া করে, এর জন্য পানি ছানতে পারি না, এর জন্য প্রচন্ড ব্যথা, এর জন্য এগুলো চামচ দিয়ে খাইতেছি।
এটা এটা এটা
ইফাদের আব্বু ভাতটা মা খাই দেয়, আমি চামচ দিয়ে খাই। খাওয়া দাওয়া শেষ করে পরে দেখা হইতেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে আমার ভাগ্না, আমার ছেলে দুষ্টুমি করতেছে, খেলাধুলা করতেছে। ইব্রাহিম, রিফাত, রিফাত হাই দাও। ইব্রাহিম, আবু, দুই ভাই খুব খেলায় মগ্ন আছে। এ রে এ রে, দেখছেন ও স্কুলে খেলবে। দেখেন দেখেন দর্শক দেখেন, আমার ভাগ্নে কি সুন্দর করে খেলতেছে, দেখছেন? আউট আউট, হ্যাঁ আউট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sathi-family-vlog সাথে। হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আমার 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 রোগ করবেন।
হুম, আর আম্মুর জন্য দোয়া করবেন।